সৈয়দান আদম আলাইহিসামকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডাম স্পিক ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদান আদম আলাহি ইসাল্লাম ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপানিসের পায়ের ছাপ আছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাহ আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান আল্লাহ নাই সুমান আল্লাহ বাড়িতে যায় বললেন চিল্লাই পড়েন আল্লাহ আকবার এরপরে সৈয়দনা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সৈয়দাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা মানে দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহা সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহা সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান ন মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের তওবা করলেন

এক রমজান থেকে আর এক রমজানের মাসখানে যত গুনাহ হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্বনবী বললেন আল উমরাতু ইলাল উমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাসখানে গুনাহগুলো মাফ করে দেয় কি আল্লাহ আবার বিশ্বনবী বললেন আল জুমাতু ইলাল জুমআ কাফফারাতুন লিমা হুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাহগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক কিনা তার মানে জুমার দিন গুনা মাফের দিন

আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেনা এই দিনটা আমাদেরকে দিলেন আমরা বিশ্বনবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জমার দিন আমাদের সাপ্তাহিক দিন বিশ্বনবী সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োম সাব ও বাদা গাদলিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রwidetildeটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারো কারা আগে আগে যুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেক এর নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কুবেন না সুবহানাল্লাহ দানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনয় বললেন কাপসা হাদিসের ভাষায় এসেছে আল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা এই বয়দা রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোঁজবার শোনার জন্য বসে যায় সোহান আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই